বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের পর্যটনের সেরা গন্তব্য, আমার ভাষায়, আমি জানি না আপনাদের কাছে সেরা গন্তব্য কোনটি, বাংলাদেশের পর্যটনের সেরা গন্তব্য টেকনাফ সমুদ্র সৈকতে। এই গন্তব্যটাকে সেরা গন্তব্য বলার অনেকগুলো কারণ রয়েছে। কারণ এই গন্তব্যে এলে সমুদ্রের যে ময়ূর পঙ্খী, অর্থাৎ সমুদ্রের যে সাম্পান, সেই সাম্পান আপনি দেখতে পাবেন, দেখতে পাবেন সমুদ্রের তীরের জেলেদের যে কর্মব্যস্ততা সেটি। পাশাপাশি সমুদ্রের জীবিত মাছ দেখার সৌভাগ্য আমাদের অনেকেরই খুব কম হয়েছে, তাদের জন্য এই জায়গাটা একেবারেই সোনায় সোহাগা একটা জায়গা। আপনি যদি Cox's Bazar শহর থেকে 93 কিলোমিটার দূরত্বে বাংলাদেশের শেষ সীমানা মায়ানমারের সীমান্ত ঘেঁষা টেকনাফ উপজেলায় চলে আসেন, তাহলে টেকনাফের এই উপজেলার টেকনাফ সমুদ্র সৈকতে সকাল 6টা থেকে সারা দিন পর্যন্ত সমুদ্রের জেলেদের বিভিন্ন ধরনের কর্মব্যস্ততা দেখতে পাবেন। আপনি চাইলে এখান থেকে টাটকা সামুদ্রিক মাছ কিনে আপনার পরিবারের জন্য নিয়ে যেতে পারেন ঢাকায়। তবে এর জন্য রয়েছে বিশেষ কিছু পদক্ষেপ, সেই পদক্ষেপগুলোতে আপনি সার্থক হলেই কেবল এটা সম্ভব। এছাড়াও টেকনাফে যারা আসতে চান, টেকনাফ সমুদ্র সৈকত সহ টেকনাফে 8 থেকে 10টি স্পট রয়েছে যেগুলোতে আপনারা অবলীলায় ঘুরে দেখতে পারেন। তবে আমার মতে টেকনাফের যেখানে যে প্রান্তেই থাকুন না কেন, সন্ধ্যার আগে অর্থাৎ মাগরিবের আগে আপনারা আপনাদের গন্তব্যে ফিরে যাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও এই অচেনা জায়গায় আপনার যদি কোনো পরিচিত কোনো ব্যক্তি থাকে, অথবা আপনি যে সিএনজি বা যে অটো চালকের সঙ্গে ঘুরছেন তিনি যদি আপনাকে গাইড করেন, সেক্ষেত্রেও আপনি সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত বাইরে থাকতে পারেন। এরপরে আপনাকে আপনার গন্তব্যে চলে যেতে হবে। আপনারা দেখছেন আমার বাঁ দিকে যে জায়গাটি, এটাই কিন্তু হচ্ছে মেরিন ড্রাইভ, আর আমার ডান পাশে হচ্ছে সমুদ্র। আপনি যখন Cox's Bazar থেকে 93 কিলোমিটার পাড়ি দিয়ে এই মেরিন ড্রাইভ দিয়ে আপনি টেকনাফে আসবেন, তখন আপনি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা সুন্দর হতে পারে সেটা উপভোগ করতে পারবেন। আমরা আজকের ভিডিওতে সমুদ্রের জেলেদের মাছ ধরার দৃশ্য এবং সমুদ্রের প্রতিদিনের যে জীবন জীবিকা সেগুলোর কিছু খণ্ডচিত্র আপনাদের তুলে ধরবো। আশা করছি এরকম ভিডিও আপনারা এর আগে খুব কমই দেখেছেন। তো চলুন উপভোগ করা যাক আজকের ভিডিওটি।
বন্ধুরা, টেকনাফের টেকনাফ সমুদ্র সৈকতে এভাবেই ভোর থেকে শুরু হয় জেলেদের কর্মযজ্ঞ। পুরো সমুদ্র সৈকত জুড়ে এভাবেই 1 থেকে 2 কিলোমিটার পর্যন্ত জাল বিছিয়ে রাখেন জেলেরা। সেই জালগুলো এভাবেই প্রায় 3 ঘন্টা ধরে টানতে থাকেন তারা। অবশেষে দেখা মেলে কাঙ্ক্ষিত সেই মাছের। জালে মাছ পড়ার সাথে সাথে জেলেদের চোখে মুখে আনন্দ ফুটে ওঠে। আপনারা নিশ্চয়ই দেখছেন বিশাল এক সমুদ্র সৈকত, এবং সমুদ্র সৈকতটি কিন্তু মেরিন ড্রাইভের পার ঘেঁষে। এখানে অজস্র পরিমাণ সাম্পান রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের নৌকা, যে নৌকাগুলো সারাদিন কিংবা 4 দিন, 5 দিন, 7 দিন সময় নিয়ে গভীর সমুদ্রে অবস্থান করার পর আবারও ফিরে আসে তীরে। তীরে মাছ নামিয়ে এরপর আবারও এই সাম্পানগুলো চলে যায় গভীর সমুদ্রে। আর তীর ঘেঁষে যে জেলেরা রয়েছে তারাও কিন্তু সবসময় মাছ ধরার কাজেই ব্যস্ত থাকেন। আমরা উপর থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন বেশ কিছু রূপচাঁদা মাছ, এরপরে কোরাল, লাক্ষা, চিংড়ি সহ নানা প্রজাতির মাছ রয়েছে এই জালটিতে। তারা খুব ভালো মাছ পেয়েছেন। একটি জাল টানতে সময় লাগে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা। এরপর এই জালটির যে মাছগুলো ওঠে সেই মাছগুলো বিক্রি করে এই জেলেরা টাকা ভাগ করে নেন। তাদের মধ্যে একজন সর্দারও রয়েছে। মাছ ভাগাভাগির আগে তারা কিছু মাছ নিজেদের খাবারের জন্য রেখে দেন। বিশেষ করে বড় ধরনের কোনো মাছ যদি উঠে যায় সেই মাছটিকে তারা আলাদা করে রাখে। অনেক সময় এই মাছগুলোর দাম ভালো পেলে সেগুলো বিক্রিও করে দেন তারা। বন্ধুরা, সাগর পাড়ের এই জেলেদের দৈনন্দিন জীবনের যে কাজকর্ম তা কিন্তু মোটেও সহজ নয়। বিশেষ করে জাল টানা এবং জাল টানার পর মাঝ সাগর থেকে যেসব সাম্পান তীরে চলে আসে সেগুলোকে একটা বিশেষ জিপ দিয়ে টেনে উপরে উঠানো, এই প্রক্রিয়াটা খুবই জটিল। বন্ধুরা, আপনারা দেখছেন একটি জিপ একটি সাম্পানকে রশি দিয়ে সজোরে টেনে ডাঙায় উঠানোর চেষ্টা করছে। একটু অবাক হতে পারেন, এই সাম্পানগুলো কিন্তু জলেও চলে এবং স্থলেও চলে। স্থলে চালানোর জন্য এদের দুই পাশে 4টি চাকা লাগিয়ে দেওয়া হয়, যেটা আমরা আপনাদের সরাসরি এখন দেখাতে চলেছি। তবে এই কাজটি কিন্তু খুব সহজ নয়, অনেক জটিল এবং কঠিন একটি কাজ। যিনি জিপ চালক তার দক্ষতাও থাকতে হয় অনেক বেশি, এবং যারা এই সাম্পানগুলোকে গাইড করে তাদেরও দক্ষতা থাকতে হয় প্রচুর। তা না হলে এটি যে কোনো সময় পড়ে যেতে পারে, যা একটু আগেই আপনারা ভালো করে লক্ষ্য করলেন।
বন্ধুরা, সাম্পানটি তীরে ভিড়ানোর কাজ শেষ হয়ে গেছে। এবার প্লাস্টিক বিছিয়ে এর উপরে সাম্পানে থাকা মাছগুলো বিছানোর পালা। এরপরে শুরু হবে এই মাছগুলো বিক্রির প্রক্রিয়া। খুবই মজার একটা প্রক্রিয়া, যেটা আপনারা এর আগে কখনো দেখেননি। চলুন এবার উপভোগ করি সমুদ্রের তীরে কিভাবে মাছের নিলাম হয়। এইভাবে ক্যারোটের মাছগুলো প্লাস্টিকের উপরে ফেলে দেওয়া হয়। সেই সঙ্গে এখানে জড়ো হতে থাকে বিভিন্ন মহাজনরা। আমরা কথা বলেছিলাম এই নৌকাটি প্রায় দুদিন ছিল মাঝ সমুদ্রে, দুদিন পরে তারা ফিরছেন। মাছ দেখে যা মনে হচ্ছে তা মোটামুটি খারাপ নয়। ইতিমধ্যে তারা 2 ক্যারট মাছ এখানে ঢেলে ফেলেছে এবং আরো একটি ক্যারট এখন ঢালছেন। 3 ক্যারট মাছ তারা ঢাললেন, আরো একটি ক্যারেট আমরা দেখতে পাচ্ছি। মোট 4 ক্যারেট মাছ এখানে ঢেলে ফেললেন এই জেলেরা। এখানে আনুমানিক 3 মনের বেশি মাছ রয়েছে। এবার দাম দর শুরু। যিনি জেলেদের সর্দার, তিনি এখন দাম দর করা শুরু করবেন। তিনি নিলাম ডাকবেন, এরপরে সেই দামে অথবা কেউ যদি অন্য দামে কিনতে চায় সেক্ষেত্রে এই দর্শনার্থীদের মাঝখান থেকে সেও দাম বলতে পারবে। তবে আপনি চাইলেও আপনিও এখানে নিলামে অংশগ্রহণ করে এই মাছগুলো ডেকে কিনে ফেলতে পারেন।
বন্ধুরা, সবশেষ নিলামে এতগুলো মাছ বিক্রি হয়েছে মাত্র ৮,৫০০ টাকায়। যিনি কিনেছেন তিনিও এখানকার একজন ব্যবসায়ী। তিনি এই মাছগুলো যেগুলো শুটকির জন্য উপযুক্ত সেগুলো দিয়ে শুটকি করবেন এবং যেগুলো বাজারে বিক্রির উপযুক্ত সেগুলো বিক্রির জন্য পাঠিয়ে দেবেন Cox's Bazar অথবা চট্টগ্রামে।
মঙ্গলে মাঝি আব্দুল টিয়া।
কি মাছ?